Hello friends, Mrs Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো একটা ঘটনা এখন নেট দুনিয়ায় খুব ভাইরাল হয়েছে, মাহিয়া মাহির ঘটনাটা, যেটা তোমরা সবাই শুনেছ।
আমার যে ছোট বাবুটা, আমার ফারিস, আমার কলিজার টুকরা, ওকে নিয়েও যখন আপনারা অনেক উল্টোপাল্টা কথা লেখেন, আমি ছাড়া, আমার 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 ছবি ছাড়া, আমি ফারিসের ছবি যখন আপলোড করি বা বিভিন্ন ছোট ছোট মেমোরিজ ভিডিওগুলো আপলোড করি, আপনারা অনেক রকমের অনেককে বাজে কথা লেখেন ছোট বাচ্চাটাকে। ও হয়তো বোঝে না, কিন্তু ওর মা হিসেবে আমার বুকটা ফেটে যায়।
তো যাই হোক, এই ঘটনাটা সবাই দেখেছেন, মাহিয়া মাহি ডিভোর্সের ঘটনা। সে ডিভোর্স নিচ্ছে তার হাজব্যান্ডের কাছ থেকে। তো সে ডিভোর্স নিচ্ছে, এটা আজকাল নতুন কিছু না। স্বামী স্ত্রীর মধ্যে না পোষালে, তাদের মনোমালিন্য না, মনের মিল না হলে তারা ডিভোর্স নিয়ে নেয়, তারা আলাদা থাকে। তো তারা এখন থেকে সেপারেশনে রয়েছে, আর দুজনেই এখন আলাদাই রয়েছে। হয়তো সামনেই লিগ্যালি তাদের ডিভোর্সটা হয়ে যাবে। তো সেটা তারা এখন একজন প্রাপ্তবয়স্কর ইয়ে, তারা ডিসিশন নিতেই পারে, তারা একসঙ্গে থাকবে না, পুরোপুরি তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি সেটার মধ্যে যাচ্ছি না। আমার কথাটা হচ্ছে তার বাচ্চাটাকে নিয়ে। এখন ফেসবুকে দেখছি নাকি ডিভোর্স হওয়ার কারণ দেখাচ্ছি আগে, ডিভোর্স হওয়ার কারণটা হচ্ছে নাকি মায়ের হাজব্যান্ডের বক্তব্য যে তার বাচ্চার তার মিল নেই, বাচ্চার সঙ্গে তার মিল নেই, কারণ তাদের মতো গায়ের রং হয়নি, তার মতো গায়ের রং পায়নি, বাচ্চাটা কালো হয়েছে। তো এরকম কিছু অনেক শুনছি, তার হাজব্যান্ড নাকি বলেছে তার জন্যই নাকি তাদের মধ্যে সব কিছু মিল ছিল, বাট এইটাই নাকি কারণ, এর জন্যই নাকি ডিভোর্সটা নিচ্ছে বা কিছু। তার পেছনে অনেক কারণ হতে পারে কেন ডিভোর্স নিচ্ছে বা কিছু। তারপরে মাহি যে ভিডিওতে বললো যে তার বাচ্চার কোনো ছবি পোস্ট করলে বাচ্চাকে নিয়ে অনেকে বাজে বাজে কমেন্ট করে যে বাচ্চা কালো, বাচ্চা ভালো দেখতে হয়নি, বাচ্চা এই, এরকম অনেকে বাজে কিছু কমেন্ট করেন। তো বললামই তো, ডিভোর্সটা হচ্ছে তাদের ব্যক্তিগত ব্যাপার, ডিভোর্সটার তারা সামনে থাকবে কি না থাকবে তা পুরোপুরি তাদের ব্যাপার। কিন্তু এই যে বাচ্চাটার যে ঘটনাটা, এটাই হচ্ছে আমার মেইন পয়েন্ট, যে বাচ্চাটা গায়ের রং, যদি তার হাজব্যান্ডের এরকম কথা হয়ে থাকে যে তাদের বাচ্চাটার সঙ্গে তার মিল নেই, বাচ্চাটার সঙ্গে তার গায়ের রঙের মিল নেই, বাচ্চাটা কালো হয়েছে, তো এটা একটা একদম মানে অমানসিক, একটা মানে মানে মানুষ বলে মানে অমানুষদের মুখের কথা এগুলো। মা বাবা ফর্সা থাকলে যে তার বাচ্চা ফর্সা হবে এমন কোনো কথা নেই, আবার মা বাবা কালো থাকলে যে বাচ্চা কালো হবে এমন কোনো কথা নেই। বাচ্চা ফ্যামিলির যে কারোর মতো হতে পারে, ঠাকুমার মতো, দাদুর মতো, কাকার মতো, অনেকের মতো, জ্যাঠার মতো, অনেকের মতো হতে পারে, ভাই বোনের মতো, কারো অংশ। বাচ্চা একটা পরিবারের অনেক কিছু মিলিয়ে বাচ্চা আসে, দেখবে চোখটা এর মতো, নাকটা হয় এর মতো, অনেক কিছু মিলিয়ে বাচ্চা আসে। কিন্তু এটাই যদি কারণ হয় যে একটা বাচ্চার গায়ের রং তার হাজব্যান্ডের সঙ্গে মিলছে না, মানে তার সেটাই তার জন্য সে বলছে সে তার বাচ্চা নয়। তো ভাই এখন তো অনেক পদ্ধতি আছে, আমি বেশি বড় এর মধ্যে এখন অনেক পদ্ধতি আছে। তো আপনার যদি মনেই হয় যে বাচ্চাটা ওনার নয়, তো উনি এখন এই যুগের এটা না মনে হয় না, ঠিক আছে, ওনার এরকম মনে হতেই পারে, তো হয়েছে যখন ওনার মনে হয়, তাহলে আপনি একটা কাজ করুন, আপনি ডিএনএ টেস্ট করুন। ডিএনএ টেস্ট করলেই বুঝতে পারবেন যে বাচ্চাটা আপনার কি না, তাই না? তো ডিএনএ টেস্ট করলেই বুঝতে পারবেন সে ওটা আপনার বাচ্চা কি না, না ওটা অন্য কারো বাচ্চা, আপনি বুঝতেই পারবেন। এখন তো এই সমস্ত জানা কোনো ব্যাপার না, এখন বাচ্চা পেটে থাকলেই মানুষ আগে থেকেই সব জানতে পারে, তার মেয়ে হবে না ছেলে হবে, সব কিছু জানতে পারে। এখন এই যুগে সব কিছুই সম্ভব। তো আপনি ডিএনএ টেস্ট করলেই জানতে পারবেন যে আপনার বাচ্চাটা কার মতো, ঠিক আছে? আর এই যে কমেন্ট নিয়ে, একটা ছোট্ট বাচ্চা, ছোট্ট দুধের শিশু, তাকে নিয়ে এই যে ফেসবুকে ভিডিও পোস্ট করলে একটা মা না তার বাচ্চা, আমি তো একটা বাচ্চার মা, আমি একটা বাচ্চার মা, তো আমি আমার বাচ্চাটা হওয়ার পর থেকে আমার বাচ্চাটা প্রত্যেকটা মুমেন্ট আমি মোবাইলে ইয়ে করে রাখি, প্রত্যেকটা মানে কী আমার বাচ্চা কী করছে, হাসছে, খেলছে, মানে কেমন শুয়ে আছে, প্রত্যেকটা মুমেন্ট আমার মোবাইলে থাকে। প্রত্যেকটা ছোটোবেলা থেকে এখনও অবধি, আমার বাচ্চা এখনও 2 বছর কমপ্লিট হয়নি, আসল মাস চলছে, সব কিছু আমি রেখে দিই। তো মাহিয়া মাহিও সে প্রত্যেকটা বাচ্চার প্রতিটা মুহূর্ত সে হয়তো, সে যেহেতু সে একজন ভাইরাল ফেস, সে একজন নায়িকা, তার বাচ্চার প্রত্যেকটা মুহূর্তকে সে তার ফ্যানদের সঙ্গে ভাগ করে নিতে চায়, সেই হিসাবে সে ভিডিওগুলো পোস্ট করে। আর তার এমন এমন কতগুলো অখাদ্য মার্কা লোকজন বসে থাকে, তাদের কোনো কাজকর্ম নেই, কিছু নেই, তারা মানে কমেন্ট করার জন্য বসে থাকে, কালো বাচ্চা, আপনার মতো হয়নি, তো এই হয়নি, তো আপনার এই হয়নি। আচ্ছা, আপনার মানুষ না জানোয়ার? একটা মানুষ না জানো, একটা দুধের বাচ্চা শিশু, সে এখনও কিছুই বোঝে না, তার সম্বন্ধে আপনারা এই সমস্ত বাজে বাজে কমেন্ট করেন, কিসের জন্য করেন আপনারা এই সমস্ত বাজে বাজে কমেন্ট? আপনাদের ফ্যামিলিতে কি কেউ নেই?
আপনাদের বাচ্চা কালো ফর্সা মানে এরকম কোনো বাচ্চা নেই? আজকালকার একটা মা যদি জানতো, সে তো একটা মা, সে মা যদি জানে যে আমি আমার পেটে কালো বাচ্চা ফর্সা বাচ্চা, সে কী করে জানবে? সে কি ভগবান? সে কি জানে? একটা বাচ্চা যখন কালো হয় ফর্সা হয় সব কিছুতেই দেখা যায় কি সে মায়ের দোষ দেওয়া হয়, আপনার বাচ্চা এই কেন ওই কেন। আরে সে যদি সবই জানতো যে আমার বাচ্চা এই হয়েছে, তাহলে তো সে আগে থাকতেই তার প্রিপারেশান নিত। তার হাতে যদি সব কিছু থাকতো তাহলে আমি মনে করি এই পৃথিবীতে, এই দুনিয়ায় কালো বলে কিছুই থাকতো না, সবই ফর্সা হতো, কালো বলে কিছুই থাকতো না। এটা হচ্ছে ভগবানের দান। ভগবান কাকে কী বাচ্চা দিচ্ছে কে বলতে পারবে কী বাচ্চা দিচ্ছে? একটা বাচ্চা, অনেকের আছে বাচ্চা, এই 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 বাচ্চাটাই তারা তাদের কোলে আসছে না, একটা বাচ্চার জন্য হাহাকার করছে, একটা বাচ্চার জন্য হাহাকার করছে। এত সুন্দর ফুটফুটে একটা সুন্দর বাচ্চাকে আপনারা ফেসবুকে এই সমস্ত বাজে বাজে কমেন্ট করেন, আপনাদের কি কোনো কাজকর্ম নেই? আপনারা যখন কমেন্টগুলো লেখেন তখন কি আপনারা একবারও মানে চিন্তা করেন না, আপনার নিজের বাচ্চার দিকে তাকিয়ে এগুলো করেন না? আপনারা যে কেউ হতে পারেন, যে কেউ হতে পারেন, তাদের বাচ্চাও থাকতে পারে, তাদেরকে সবাইকেই বলছি, আপনারা একবার নিজের দিকে তাকিয়ে কথা বলেন না যে আমারও তো একটা বাচ্চা আছে। হ্যাঁ, আমি যে বাজে বাজে কমেন্টগুলো একটা বাচ্চাকে করব, আমার বাচ্চাটার ভবিষ্যতে কী হবে সেটা আমি নাকি বুঝতে পারি। ভগবান আছে, শুনুন, ভগবান আছে, ঠিক আছে, ভগবান আছে। এই জন্য কোনো বাচ্চাকে নিয়ে বাজে বাজে কমেন্ট করবেন না। কিসের জন্য করেন? একটা দুধের বাচ্চা, সে কিছু বোঝে না, আর আপনারা কাজকর্ম নেই, আপনারা বসে বসে এই সমস্ত বাজে বাজে কমেন্ট করে বেড়ান। আপনাদের লজ্জা বলে জিনিস নেই? তার দুধের শিশুকে সে তার বাবা মা পরিষ্কার বলে সে বাচ্চাটা পরিষ্কার হতে হবে? এমন কোথাও লেখা আছে বাবা মা পরিষ্কার বলে বাচ্চাটাকে ফর্সা হতে হবে? বাচ্চাটা যে ভগবান তাকে সুস্থ বাচ্চা দিয়েছে, এটাই তার ধন্য, যে তার ভগবান তাকে সুস্থ একটা বাচ্চা দিয়েছে, এটাই ধন্য। আর ওনার হাজব্যান্ড, মাহিয়া মাহির হাজব্যান্ডের এইটা যে ওনার যদি মনে হয় যে ওনার বাচ্চাটা, আপনার যদি কোনো মানে ওনার যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি ডিএনএ টেস্ট করিয়ে জানতে পারেন। মানে আমি এই মানে ভিডিওগুলো দেখছি, কাল দুদিন ধরে তো কন্টিনিউ এই ভিডিও পোস্ট হচ্ছে, মাহিয়া মাহি ডিভোর্স দিচ্ছে, তার কারণ হচ্ছে এইটা। তো এটাই বলছি, ডিএনএ টেস্ট করে আপনি জেনে নিন বাচ্চাটা কার, আপনার আদৌ আপনার না অন্য কারোর, জেনে নিন। আজকালকার দুনিয়া এই সমস্ত, আর একটা মা যখন তার বাচ্চার সম্বন্ধে এই সমস্ত কমেন্ট পড়ে বা এই সমস্ত কথা শোনে, মানে তার যে কী পরিস্থিতি হয় সেটা তার জায়গায় থাকলে সে ফিল করতে পারবে। হয়তো তার জায়গায় আমি নেই, তাই আমি সেই ব্যাপারটা ফিল করতে পারবো না, তার জায়গায় যে থাকবে সেই ফিল করতে পারবে। সেই জিনিসটা যার মধ্যে আসবে, ওই সময়টা যে ফেস করবে সেই বুঝতে পারবে এই কথাগুলো শোনার কষ্টটা কী।
বাচ্চা মানে ভগবান, বাচ্চা একটা ঈশ্বরের দান। বাচ্চাকে আমাদের ছোটোবেলায় তো আমরা তাকে ভগবানই মানি। আমরা মন্দিরে ঢুকি জুতো জুতো পরে যে আমরা মন্দিরে ঢুকতে পারি না, কিন্তু একটা বাচ্চা যখন জুতো পরে মন্দিরে ঢোকে না, তাকে কিন্তু কেউ কিছু বলে না, তার কোনো পাপ হয় না। সে অবুঝ বাচ্চা নিজেই তো ভগবান, ও নিজেই তো ভগবান। তো আপনারা কিন্তু কমেন্ট করার আগে না, একটা বাজে কথা বলার আগে না, একটু 10 বার ভাববেন, 10 বার ভেবে চিন্তেই কথাগুলো বলবেন। ডিভোর্সটা, হ্যাঁ ডিভোর্সটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ডিভোর্সটা নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ ডিভোর্সটা তারা এখন প্রাপ্তবয়স্ক ইয়ে, তারা ডিভোর্সটা মনে হচ্ছে না থাকবে না। তার আগের স্বামীর সঙ্গে তার ডিভোর্স হয়ে গেছে, এটা তাহলে সেকেন্ড ম্যারেজ। তো সেকেন্ড ম্যারেজ যদি সে না থাকতে হয় সেটা পুরোপুরি তার ব্যক্তিগত ব্যাপার। তো এর মধ্যে মানে এটা কারো ইয়ে বলার কিছু নেই, বাস বাচ্চাটাকে নিয়ে আমার এটুকু বলার ছিল। তো ওই যে বাজে বাজে কমেন্ট এগুলো করেন না, এগুলো ভালো না, এগুলো কারো ক্ষেত্রেই ভালো না। আজকে তার বলে বলে না, যাকেই আপনারা কোনো বাজে কমেন্ট করেন না, একটু 10 বার ভেবে নেবেন। সবারই খারাপ লাগে, সবার খারাপ লাগে। আপনি আমাকে যদি একটা বাজে কমেন্ট করেন না, আমারও কিন্তু শুনতে এটা খারাপ লাগবে, কিন্তু আমরা হয়তো কোনো রিয়্যাক্ট করি না, খারাপ লাগবে। এরকম বাজে কমেন্ট আমরা করব, সবাই তো মানুষ, আপনারা তো জানোয়ার নয়, আপনিও তো একটা মানুষ, মানুষ হয়েই তো কমেন্টটা করছেন, তো কেন করেন এই কমেন্টগুলো? আপনার কাউকে ভালো কিছু করলে, ভালো কিছু বললে তাতে তো আপনার কিছু হয়ে যাবে না, আপনার কিছু ক্ষতিও হয়ে যাবে না। বাট আপনার যদি বলার না থাকে আপনি বলবেন না, আপনি বলবেন না, কিন্তু কেন বাজে বাজে কেন কমেন্ট করেন? তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।